আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বিদআতকারীদের পরিণতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আলোচনা করেন সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরা একশো তিন একশো চার নম্বর আয়াত। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। কার আয়াত পড়লাম? দুইজনের আল্লাহ আছে, বাকিদের আল্লাহর আওয়াজ নিতে লজ্জা করে বুঝি। নতুন বিয়ে করেছেন, তাহলে বলুন কার আয়াত পড়লাম? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে এমন কিছু আমলকারীর সন্ধান দেব নাকি যারা আমল করে অথচ তাদের আমলগুলো ক্ষতিগ্রস্ত হয়। তারা আমল করে মাসের পর মাস, তারা আমল আমল করে বছরের পর বছর, আমল করে শতাব্দীর পর শতাব্দী, কিন্তু আমলগুলোকে আমি আল্লাহ নষ্ট করে দিয়েছি, পণ্ড করে দিয়েছি, ক্ষতি করে দিয়েছি। এখন প্রশ্ন আছে কিনা ভাই সাহেব, আমরা আমল করলাম, আমলগুলো নষ্ট কেন হয়? প্রশ্ন আছে কিনা? এর উত্তর কোরআনে আছে না নাই? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা আমলগুলা করে, কিন্তু তাদের আমলগুলার পিছনে কোরআনেও দলিল নাই, নবীর হাদিসের মধ্যে দলিল নাই, কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহ পর সপ্তাহ তারা করে গেছে, তাদের কাছে আমল নাই, কিন্তু বাপ দাদার দলিল আছে না নাই? আমল নাই, বড় হুজুর করেছে, দলিল আছে না নাই? আমল নাই, অমুক পীর সাহেব করেছে, দলিল আছে না নাই? বাপ দাদার আমল যদি কোরআনের সাথে মিলে, পীরের আমল যদি কোরআনের সাথে মিলে, তোমার হুজুরের আমল যদি, তোমার মুফতির আমল যদি কোরআন সুন্নাহর সাথে মিলে, তুমি অনুসরণ করো, আর যদি না মিলে তাহলে তাকে কি করতে হবে? এবার ভাই সাহেব হাদিস খুলছি মুসলিম শরীফের কিতাবুস সুন্নাহ ইতিসামে সুন্নাহ অধ্যায়, হাদিস নাম্বার হলো দুইশো উনষাট নাম্বার। ও আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষের আমলকে আল্লাহর নবীর সাথে আপনি এমন কিছু আমল করলেন, এমন কিছু আমল করলেন, আপনার আমল নামাটা আল্লাহ আমার নবীর সাথে ওজন দেওয়া হবে, নবীর আমলের সাথে যদি তোমার আমল না মিলে যায় ফাহুয়া রাদ্দুন, মরদুদ হবে, প্রত্যাখ্যানযোগ্য হবে, আল্লাহ তাআলা সেই আমল গ্রহণ করবেন না। এই জন্য আপনার আমল অনুসরণ করা হবে, আপনার আমল ওজন দেওয়া হবে পীরের সাথে, বুজুর্গের সাথে, ওলির সাথে, মাজারের সাথে, কবরের সাথে। আমার আপনার আমলকে ওজন দেওয়া হবে কার সাথে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি রসুলের আমলে থাকে করব, না থাকে বর্জন করব। ঠিক না ঠিক? এবার বলেন যে একজন বিদআতকারীর কোনো ইবাদত কবুল হয়? এবার হাদিস মুসনাদ আহমদ সতেরো হাজার চুরানব্বই নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসাহিবিল বিদআতি ওয়ালা ইসাবান হাজ্জান উমরাতান ইয়াখরুজু মিনাল ইসলামি। একজন বিদআতকারীর ফরজ, নফল, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হয় না। ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শা'রাতিন আজিজ। একটা মহিলা রুটি তৈরি করার সময় তার চুল যেমন রুটির মধ্যে পড়ে যাওয়ার পরে এই চুলটাকে টান দিলে এই চুল যেমন মহিলাদের আটা থেকে বের হয়ে যায়, আল্লাহর কসম একজন বিদআতকারী এর থেকে তাড়াতাড়ি ইসলামের মধ্যে থেকে বের হয়ে যায়। এজন্য বিদআত আছে যেখানে আমরা নাই। বিদআত আপনার আমল কবুল করতে দেয় না। আমিলাতুন নাসিবা, বিদআতকারী পরিশ্রান্ত আমল করে। এজন্য বিদআতের ভয়াবহতা আছে না নাই? একটি দুর্বল এবং গরিব সূত্রে বিশ্বনবী বলেন, সুনানে বাইহাকি হাদিসের কিতাব হলো সাতশত পঁয়ষট্টি নাম্বার হাদিস, মিশকাত সংকলন রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকিতে বলেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। কেউ যদি কোনো বিদআতিকে সম্মান করলো, কেউ যদি কোনো বিদআতিকে সম্মান করলো, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলামি, কেউ যদি কোনো বিদআতিকে সম্মান করলো, নবী আমার বলেছেন সে যেন ডাইরেক্ট, সে যেন সরাসরি, সে যেন ডাইরেক্ট, সে যেন সরাসরি ইসলামকে ধ্বংস করে ফেললো।